নমস্কার, আমি আছি আপনাদের সঙ্গে শেখ রাহুল, আর আপনারা দেখছেন আজকে তাজা খবর গোদা বাংলা চ্যানেলে। পাণ্ডবেশ্বর বিধানসভার জেমুয়া গ্রামে ধনপাটির চেয়ারম্যান নিজে এসেছে মিটিং করতে। তো আপনারা এই মিটিং দেখতে পাচ্ছেন গোদা বাংলা চ্যানেলে।
আমাদের সকলের মাঝখানে ধন পার্টির চেয়ারম্যান মনোজ সাহেব উপস্থিত হয়ে গেছেন। তিনার কিছু বক্তব্য আমরা সবাই শুনবো।
ভাই ও বেনো, আপনারা সবাই কেমন আছেন? আমি আকন্দারা দিকে জেমু আসার সময় দেখলাম ওই ব্রিজ এখনো হয়নি। এই ধন পার্টিকে একবার ভোট দিন, একবার খাড়া করুন।
স্যার ভুল হয়ে গেল তো, এটা দাঁড় করাই দিব।
সরি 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 সরি, ভুল হয়ে গেছে। এই ধনকে ভোট দিয়ে দাঁড় করান। আপনাদের ব্রিজ সামনে ইলেকশনের আগে ব্রিজ করে দেবো। তার সাথে সাথে এখনো কথা বাকি আছে, 2026 ইলেকশনে এই ধন পার্টিকে একবার ভোট দিয়ে দাঁড় করান। দেখতে পাবেন যারা যারা চুরি করে খেত তাদের কুটকুটুনি মেরে দেবো। সামনে গ্রীষ্মকাল, পায়খানা করতে কত অসুবিধা হবে সবারই। সেই জন্যই বলছি আমার এই ধন পার্টিকে একবার ভোট দিয়ে ছাড় করুন। দেখুন সবারই বাড়িতে একটা করে এসি লাগিয়ে দেবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জিতবে কে?
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
তো আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে শেখ রাহুল। আর আপনারা দেখেছিলেন ধনপাটির চেয়ারম্যান জেমুয়া গ্রামের অনেক মানুষের অনেক সাহায্য করেছে, এবং সেই জেমুয়া গ্রামে আজ চলে এসেছে বাসপাড়ির চেয়ারম্যান। মানুষের জন্য কি কি বক্তব্য রাখে সেটা দেখার জন্য চোখ রাখুন গোদা বাংলা চ্যানেলে। ধন্যবাদ।
এইমাত্র আমাদের সকলের মধ্যে বাস পার্টির চেয়ারম্যান উপস্থিত হয়েছেন এবং বাস পার্টির চেয়ারম্যানকে বাঁশ পাতা দিয়ে স্বাগতম জানাচ্ছি। সকলে মিলে হাততালি দাও। বাস পার্টি স্বাগতম স্বাগতম, বাস পার্টি জিন্দাবাদ জিন্দাবাদ। এ হারবে কে বাস পার্টি?
কি বলছি রে মানা?
ও স্যার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, কিছু মনে করবেন না স্যার। তো যাই হোক, বাস পার্টি চেয়ারম্যান আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এবং বাস পার্টি চেয়ারম্যানকে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সবাই একটুকু চুপ করে বসবেন, গুটি কয়েক কথা বলবো, বুঝবেন, তারপরে এই বাস চিহ্নে ভোটটা দেবেন। এই বাস পার্টি আজকেকার বাস পার্টি নয়, এই বাস পার্টি হচ্ছে সেই বাস পার্টি যে আপনাদেরকে সারা জীবন বাঁশ দিয়ে এসেছে।
এই স্যার, আপনি এগুলো কি বলছেন?
কিছু মনে করবেন না, একটুকু ভুল হয়ে গেছে। আপনাদের কাছে আমার শুধু একটাই অনুরোধ, আপনারা শুধু এই বাঁশ চিহ্নটাকে একবার ভোট দিয়ে খাড়া করুন, তারপর দেখুন এই বাসের কাজটা কি। আর আমি এটাও জানি জেমুয়া গ্রামে ধন পার্টি কালকে মিটিং করে গেছে। আর আমি এটাও শুনলাম ধন পার্টির চেয়ারম্যান আকন্দ্রা থেকে যে জেমুয়া গ্রাম আসবার মাঝে যে ব্রিজটা, সেই ব্রিজটা নাকি করে দেবার কথা দিয়ে গেছে। আমি বাস পার্টির চেয়ারম্যান এতদিন ধরে পার্টি করি, এত মানুষের মেরে খেয়েছি, তা দুতলা বাড়ি করতে পারি নাই। আর ও দুদিন পার্টি করে এসে পরে বলছি ব্রিজ তৈরি করে দেবো, ও ধন দাঁড়াবে না।
তালি মারো, তালি মারো, বাস পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ,
শুধু এই বাঁশ পার্টিকে একবার ভোট দিয়ে বাঁশটাকে দাঁড় করান, ব্রিজ আমি তৈরি করে দেবো। আর ধন পার্টি এটাও বলেছে যে প্রত্যেকটা বাথরুমে বাথরুমে এসি লাগিয়ে দিবে। আমি এতদিন ধরে পার্টি করি, একটা হাত পাখা দিতে পারি নাই, আর ও দুদিন পার্টি করি কি করে বলে যে বাথরুমে এসি লাগিয়ে দেবো। তো আমি আর বেশি কিছু বলতে চাই না, শুধু এইটুকুই বলবো, এই বাঁশ চিহ্ন ভোটটা দিন আর ভোটটাকে জয়যুক্ত করুন। ওই ধন পার্টি আপনাদের কিছু করতে পারবে না, কথা দিয়ে যাচ্ছি, প্রত্যেকটা ঘরে বাথরুমে এসি লাগানোর ব্যবস্থা আমি করব, আর ওই ব্রিজটাও আমি করে দেবো। শুধু একবার ভোটে জয়যুক্ত করুন। দেখা হচ্ছে,
বাস পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাঁড়ান দাঁড়ান, দেখা হচ্ছে আপনাদের নির্বাচনে ভোটের পরে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই।
জিতবে কে? বাস পার্টি।
দাঁড়ান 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 দাঁড়ান, এই বাস পার্টির চেয়ারম্যান কোনোদিন খালি হাতে কোথা থেকেও ঘর যায় নাই। আপনাদের সবাই নিজের জায়গায় জায়গায় বসুন, আপনাদেরকে আমার তরফ থেকে কিছু জিনিস গিফট করব। যাও দিয়ে আসো,
এই উপহার নিয়ে না বাস পার্টিকে ভোট দিয়ে।
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
ভোটটা আমাকে শুধু দিও, আমি আছি তো আপনাদের পাশে, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।